কি ব্যাপার, বাচ্চা কাচ্চা মনে হয় এখানে গান গাইছে। আচ্ছা দেখি, মেলা দিন পরে আসলাম এদিকে। হায় হায়, সব বাচ্চারা একখানে। হায় হায়, তোমরা দেখি একখানে। কি খবর তোমারে?
ভালো।
তোমরা কেমন আছো?
ভালো।
আমরা ভালো আছি।
তোমরা এখানে কি করতে চাও?
আমরা গান বলতেছি।
গজল গাইতে পারো না?
হ্যাঁ।
সুন্দর একটা গজল শোনাও তো আমাকে, দেখি আমার দর্শকরা কি বলে। শোনাও, কে কে বলবে না সবাই মিলেই?
সবাই সবাই
সবাই। আচ্ছা ঠিক আছে, বলো বলো দেখি শুনি।
সেই খাবো রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি হলে কাটাবো ইফতারে, সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মায়া আমারে,
সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব
ইফতারে,
সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে, ডাক দিও মায়া আমারে, পড়বো মাগো তারাবি, ডাক দিও মায়া আমারে, পড়বো মাগো তারাবি। এই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী, এই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী।
হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।
তোমরা সবাই মিলে একখানে মজা করতেছিলা, এখানে আমি এসে ভিডিও করলাম। তো আমার দর্শকদের উদ্দেশ্যে তোমরা কিছু বলতে চাও? আমার দর্শকরা যাতে এই ভিডিও দেখে এবং লাইক কমেন্ট শেয়ার করে, তোমরা বলে দাও।
আমার আমাদের ভিডিওতে লাইক কমেন্ট যদি ভালো লাগে তাহলে আমাদের লাইক
সাবস্ক্রাইব বেশি বেশি করে করবেন।
আচ্ছা ঠিক আছে, আমার দর্শকরা অবশ্যই করবে ইনশাল্লাহ। টাটা।
Bye bye.